জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে শুরু হয়েছে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি। সরকার বলছে, আসন্ন নির্বাচন হবে ইতিহাসের অন্যতম সবচেয়ে কড়া নিরাপত্তার মধ্যে অনুষ্ঠিত একটি ভোট। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি সবকিছু একসাথে কাজে লাগানো হবে। এই নির্বাচনে নিরাপত্তার দায়িত্বে থাকবে প্রায় ৯ লাখ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। এর মধ্যে সরাসরি ভোটের মাঠে থাকবে ১ লাখ সেনা সদস্য। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সভায় এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শুধুমাত্র ভোটের দিন নয়, ভোটের আগেও এবং ভোটের পরেও কয়েকদিন ধরে বাহিনী মাঠে থাকবে। নির্বাচনের আগে টানা ৪ দিন আইনশৃঙ্খলা বাহিনী নিবিড়ভাবে দায়িত্ব পালন করবে। ভোট গ্রহণ শেষ হওয়ার পরও আরও ২ দিন নিরাপত্তা বাহিনী সক্রিয় থাকবে। সব মিলিয়ে মোট ৭ দিন ধরে দেশজুড়ে চলবে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সরকারের লক্ষ্য একটাই, যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। এই নির্বাচনের সবচেয়ে বড় নতুন দিক হল প্রযুক্তির ব্যবহার। এবার প্রথমবারের মতো নিরাপত্তা কর্মীরা তাদের পোশাকে ক্যামেরা ব্যবহার করবেন, অর্থাৎ দায়িত্ব পালনকালে সবকিছু সরাসরি ক্যামেরায় রেকর্ড হবে। এর ফলে কোনো অনিয়ম হলে সেটি সঙ্গে সঙ্গেই শনাক্ত করা হবে, স্বচ্ছতা বাড়বে এবং দায়িত্বে অবহেলার সুযোগ কমে যাবে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে বসানো হবে প্রায় ২৫,০০০ ক্যামেরা। এই ক্যামেরাগুলো দিয়ে ভোট কেন্দ্রের ভেতর ও আশেপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। কেন্দ্র দখল, জাল ভোট বা ভয়ভীতি দেখানোর মতো ঘটনা যেন না ঘটে সেই লক্ষ্যেই এই ব্যবস্থা। নিরাপত্তা জোরদার করতে সরকার এবার ড্রোন ব্যবহারেরও সিদ্ধান্ত নিয়েছে। মোট ৪১৮টি ড্রোন ব্যবহার করা হবে নির্বাচনের সময়। এই ড্রোনগুলো আকাশ থেকে ভোট কেন্দ্র ও আশেপাশের এলাকা নজরদারি করবে। বিশেষ করে দুর্গম এলাকা, যেখানে সরাসরি নজরদারি কঠিন, সেখানে ড্রোন বড় ভূমিকা রাখবে। দুর্গম ভোটকেন্দ্রগুলোর জন্য নেওয়া হয়েছে আরও বিশেষ ব্যবস্থা। ব্যালট পেপার সহ অন্যান্য নির্বাচনী সামগ্রী পরিবহন এবং নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তাদের যাতায়াতের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করা হবে। এতে করে সময় মতো ভোটের সরঞ্জাম পৌঁছানো নিশ্চিত করা যাবে এবং কোনো কেন্দ্রেই ভোট গ্রহণ বন্ধ হওয়ার আশঙ্কা থাকবে না। সরকার স্পষ্টভাবে জানিয়েছে, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কেউ যদি ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ভোটারদের ভয় দেখায় বা নির্বাচন বানচালের চেষ্টা করে, তাদের তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হবে। আইনশৃঙ্খলা বাহিনীকে এই বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নিরাপত্তার ক্ষেত্রে সরকার কোনো ধরনের ঝুঁকি নেবে না। শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে যা যা প্রয়োজন সবই করা হবে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং অন্যান্য বাহিনীর মধ্যে সমন্বয় রেখে একটি শক্ত নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এত বড় পরিসরে নিরাপত্তা প্রস্তুতি আগে খুব কমই দেখা গেছে। এর মাধ্যমে সরকার জনগণকে একটি বার্তা দিতে চাচ্ছে, ভোট নিয়ে কোনো ধরনের অস্থিরতা বরদাস্ত করা হবে না। একই সঙ্গে প্রযুক্তির ব্যবহার নির্বাচনকে আরও স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করতে পারে। তবে শুধু বাহিনী আর প্রযুক্তি থাকলেই সব সমাধান হয় না, ভোটারদের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। ভোটারদের উচিত শান্তভাবে কেন্দ্রে যাওয়া, নিয়ম মেনে ভোট দেওয়া এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা। সবাই সচেতন হলে একটি সুন্দর নির্বাচন সম্ভব। সবশেষে বলা যায়, জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সরকারের এই বিশাল প্রস্তুতি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি বড় পরীক্ষা। এত সেনা, এত ক্যামেরা, ড্রোন আর নজরদারির মধ্যে দিয়ে নির্বাচন কতটা সুষ্ঠু হয় তা দেখার অপেক্ষা এখন সবার। তবে সরকার আশ্বস্ত করেছে, নির্বাচনকে নিরাপদ ও শান্তিপূর্ণ করতে তারা সর্বোচ্চ চেষ্টা করবে।